بسم الله الرحمن الرحيم.
আমি দ্বিতীয় খুতবার পরে প্রথম দফায় আপনাদের সামনে প্রসিদ্ধ সূরার প্রসিদ্ধ একটি আয়াত পাঠ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানিয়েছেন সূরা আল মুলক সাতষট্টি নম্বর সূরা উনত্রিশতম পারা পাঁচশত বাষট্টি নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর দুই। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাকে যে মেসেজটি দিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি সৃষ্টি করেছেন মরণ ও জীবনকে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আগে মৃত্যু অতঃপর জীবন। মাইকের সাউন্ডটা একটু কমান না, অত্যাধিক মাইকের সাউন্ডটা বেশি হচ্ছে, হয় না? সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এই আয়াতের পরিপ্রেক্ষিতে আমি আমার ছোট্ট মেধা দিয়ে যেটুকু উপলব্ধি করেছি যে জীবন হলো মৃত্যুর কাছ থেকে ধার করা কিছু সময় মাত্র। এই যে জীবনে আমরা বেঁচে আছি, খাওয়া দাওয়া, বাড়ি গাড়ি, টাকা পয়সা, মৌজ মাস্তি, আয়েশ আরাম নিয়ে আমরা ব্যতিব্যস্ত রয়েছি, মূলত এই জীবনটা হলো মৃত্যুর কাছ থেকে ধার নেওয়া, ঋণ নেওয়া কিছু সময় মাত্র। আসার সিরিয়াল থাকলেও চলে যাওয়ার সিরিয়াল নেই। এত চূড়ান্ত সত্য দিন রাত আমরা দেখেও না দেখার ভান করে দিবারাত্রি কাটাই, কেউ ইমানে কেউ বেঈমানে। আল্লাহ রাব্বুল আলামিন তাহলে জানালেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ তাআলা আগে মৃত্যু তারপর জীবনকে সৃষ্টি করেছেন এজন্য যে যাতে করে তোমাদেরকে তিনি এর মধ্য দিয়ে পরীক্ষা করতে পারেন যে তোমাদের মধ্যে কথায় কাজে কর্মে কে শ্রেষ্ঠ, এবং তিনি আল্লাহ রাব্বুল আলামিন হলেন পরাক্রমশালী ও দয়ালু। সুবহানাল্লাহ। তাহলে মৃত্যুর কাছ থেকে কিছু সময় ধার নিয়ে আমাদের জীবন দেওয়া হয়েছে আমাদেরকে পরীক্ষা করার জন্য, যাতে করে আমরা ভালো মন্দের পার্থক্যকরণ করে দুনিয়ার বুকে বেঁচে থেকে এই পরকালের পাথেয় আলামে বারজাকের জীবন, পরকালের জীবন, কবরের জীবনটাকে অন্ততপক্ষে সুন্দর করতে পারি। আর কবর তো হলো আমার এবং আপনার পরকালের জীবনের প্রথম ধাপ বা প্রথম স্টেপ।
সামান্য কয়েকটা সপ্তাহ, কয়েকটা দিন, কয়েকটা মাস, কয়েকটা বছর আমরা পৃথিবীতে পেয়েছি। যদিও কবরের প্রথম রাত্রি ওলামা ইকরামদের মতামত অনুযায়ী একটা রাত্রি হয়ে যাবে পঞ্চাশ হাজার বছর সমান, কেউ কেউ বলেছেন চল্লিশ হাজার বছর সমান। চিন্তা করে দেখেছেন, এই মাত্র ষাট সত্তর চল্লিশ পঞ্চাশ এই বয়স সীমা আমরা পৃথিবীর বুকে পাই। এর মধ্যে দিনে রাতে পাঁচ মিনিট সলাতে নামাজের সময়টা আমাদের বেশি ভারী। খুতবাই খুতবা শুনতে এসে আজানের আগে মসজিদে উপস্থিত হওয়া আমাদের ভারী। দান সাদাকার জন্য আমাদের দশটা টাকা ভারী। মিসকিন ফকিরকে সাহায্য সহযোগিতা করা, মুসাফিরের সেবা নেওয়া, পরিষেবা দেওয়া আমাদের জন্য ভারী হয়ে যায়। তাহলে আমরা কি মৃত্যুকে স্মরণ করতে পেরেছি? আমরা কি মৃত্যুর জিকির করছি? মরতে হবে এই নোটিফিকেশন আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, আপনাকে দিয়েছেন, বিশ্ব মানবতাকে দিয়েছেন। আমরা জানি যে মারা যাব। আমরা হয়তো মনে করি এখনো তো সুস্থ, অসুস্থই হলাম না, কবে মরবো? অসুস্থ হব তবে মরবো, বুড়া হয়ে যাব তখন মরবো। কিন্তু এটাও যে আমাদের ভুল ধারণা, এটাও আমাদের ভুল ধারণা। এই ধারণা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আল্লাহ।
আপনি কি বিয়ে করব মনে করছেন? পাত্রপাত্রী খুঁজতেছেন? তাহলে যোগাযোগ করুন নিকাহ প্ল্যাটফর্ম এ। এটি দিনদার পাত্রপাত্রী খোঁজার একমাত্র সারিয়াভিত্তিক প্ল্যাটফর্ম। মোবাইল নয় শূন্য শূন্য দুই নয় তিন নয় এক পাঁচ নয়।